আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এখন যেটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে lucky draw master. এখানে ইভেন্টে যেগুলো ইভেন্ট দেওয়া হয়, ভালো ভালো খুব ইভেন্ট দেওয়া হয়, এখানে কিভাবে জয়েন করবেন সেগুলো প্রসেস নিয়ে, উইথড্র কীভাবে করবেন এবং কিভাবে র্যাঙ্কে থাকবেন সব কিছু নিয়ে আজকে ভিডিও থাকছে। তো গাইস, এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন নাই দ্রুত জয়েন করে নেবেন। আর এখানে সুন্দর সুন্দর ইনস্ট্যান্ট অফার এবং ইয়ারড্রপ সবগুলো শেয়ার করা হয়, তো সবগুলোর আপডেটও দেওয়া হয়, সবাই এখান থেকে আপডেটও নিতে পারবেন। তো কী করবেন, প্রথমে বেশি কথা না বলে কাজটা শুরু করেন। প্রথমে আমরা এইরকম লিঙ্ক দিব, এরকম লিঙ্ক দেওয়া থাকবে, অনেক লিঙ্ক দেওয়া থাকবে, বুঝলেন। এখানে লিঙ্ক দেওয়া আছে, অনেক লিঙ্কও দিয়েছি। তো এইরকম লিঙ্ক দেওয়া থাকলে এখানে ক্লিক করবেন। প্রথমে ক্লিক করার পর আপনারা চলে যাবে, আসার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। এই এইগুলো যদি আমরা টাস্কগুলো কমপ্লিট করি তাহলে আমাদের ইনকামটা শুরু হয়, মানে আমরা এই ইয়ারড্রপে পার্টিসিপেট করতে পারবো। তো এটার সময়টাও একটু দেখে নেবেন। এখানে যদি আমরা সময় দেখি, এখানে মাত্র আর সাঁইত্রিশ মিনিট সময় আছে। এখানে জয়েন করছে এগারো হাজার জন। এখানে যদি র্যান্ডমলি উইনার দুই ডলার করে পাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কোনো র্যাঙ্ক ম্যাঙ্ক কোনো কিছু লেখা নাই, শুধু একান্ন জন আছে। মানে এখানে দুই ডলার করে একান্ন জন র্যান্ডমলি উইনার পাবে। যত এক আপনি যদি রেফার না করেন তবুও এখান থেকে পাবেন। আর এখানে যদি র্যাঙ্ক বিশের মধ্যে থাকতে পারেন তাহলে প্রতি উইনার দশ ডলার করে পাবে, প্রতি উইনার র্যাঙ্ক বিশের মধ্যে থাকলে। তো এখানে যদি পনেরো বিশটা রেফার করতে পারেন তাহলে আপনি র্যাঙ্ক বিশের মধ্যে থেকে যাবেন। তো বেশি কথা না বলে কাজটা শুরু করা যাচ্ছে। প্রথমে আমরা যে টেলিগ্রাম আছে, তো এটা এখানে ক্লিক করলে আমাদেরকে একটা চ্যানেল দিবে। তো এখানে ক্লিক করবেন, করার পর একটু দুই তিনবার ক্লিক করলে আপনাদেরকে চ্যানেল দিয়ে দেবে। চ্যানেলে জয়েন করবেন, আবার আসবেন, এখানে রিফ্রেশ মারবেন, তাহলে আপনাদের এটা টাস্ক কমপ্লিট। আর এখানে বলতেছে যে এটা ভিজিট করতে, তো আমরা এটা ভিজিটে ক্লিক করব, বা একটা সাইটে নিয়ে চলে যাবে। এখানে পনেরো সেকেন্ড দেরি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টাইম উঠতেছে। এখানে পনেরো সেকেন্ড যদি আমরা অপেক্ষা করি তাহলে আমাদের এটা ভিজিটটা হয়ে যাবে। তো এখানে অনেক সময় দেখা যায় পনেরো সেকেন্ড বা কোনোটা সময় লাগে না, তো সেইগুলোতে শুধু ভিজিট ভিজিট করলেই হয়ে যাবে, এমনিতে শুধু ক্লিক করে বের হলেই হয়ে যাবে। তো দেখেন আমার এটা ভিজিট করা হয়েছে। এখন ব্যাক যাবেন, ব্যাক গেলে আবার রিফ্রেশ মারবেন। এখানে যে রিফ্রেশ অপশান আছে, এখানে যে রিফ্রেশ অপশান, এখানে ক্লিক করলে আপনার এটা রিফ্রেশ হয়ে যাবে। আর এটা ফলো, দুই নম্বরটা হচ্ছে ফলো। আমরা যদি ফলো দেই তাহলে ফলো হয়ে যাবে, আমার ফলো দেওয়াই আছে।
আরেকটা জিনিস মানে আরেকটা কাজটা দেখিয়ে দেয়, ওটা ছিল, ওটার সময় শেষ হয়ে গেছে।
তো আবার রিফ্রেশ মারবো, তো আমারটা রিফ্রেশ কমপ্লিট। এখানে অনেক টাস্ক থাকতে পারে, এরকম ইয়ারড্রপে অনেকগুলো টাস্ক থাকতে পারে, সেগুলো জয়েন করবেন।
তো এখানে দেখতে পাবেন এটা টাইম, এখানে চার দিন এখনও এটার টাইম আছে। তো এখানে প্রাইস ফুলও দেখতে পাবেন, প্রাইস ফুল র্যাঙ্ক যে একের ভিতর থাকবে তাকে পাঁচশো পঞ্চাশ ডলার দেবে, আর যে র্যাঙ্ক দুইয়ের ভিতর থাকবে, রেফার করে যে র্যাঙ্ক দুইয়ের ভিতর থাকবে তাকে বিশ ডলার দেবে, তিনের ভিতর থাকলে দশ ডলার, আর চার থেকে তেইশ পর্যন্ত এক ডলার করে পাবে র্যাঙ্ক থাকলে।
টেলিগ্রাম দুই তিনটা থাকতে পারে, ভিজিট থাকতে পারে, অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকতে পারে। ওগুলো সব কমপ্লিট করার পর এখানে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে পার্টিসিপেট করলেন। আমার দেখেন আমার র্যাঙ্ক কতই চলে গিয়েছে। আমি যদি এখন র্যাঙ্ক করতে চাই তো এখান থেকে আমার রেফারটা নিয়ে অন্য কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, তাহলে আমার এখানে র্যাঙ্ক চলে আসবে।
এখানে কোনো র্যান্ডমলি সিস্টেম নাই। আর যেখানে র্যাঙ্ক লেখা থাকবে না, শুধু পয়েন্ট লেখা থাকবে এতজন পাবে, তো সেটা ভাববেন র্যান্ডমলি।
এখানে সব কিছু দেখতে পাবেন কীভাবে কি করতে হবে, আবার কে কে র্যাঙ্কে আছে সব কিছু এখান থেকে দেখতে পাবেন।
তো এখানে কাজটা হচ্ছে এখানে জয়েন করা, প্রথম হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, তারপর দ্বিতীয় গ্রুপে জয়েন করা, অ্যান্ড তিন নম্বর হচ্ছে ভিজিট করা।
তো চৌত্রিশ মিনিট পর এটা ইভেন্টটা শেষ হয়ে যাবে। তো অন্যান্য ইভেন্ট যেগুলো আছে সেগুলো আমরা গ্রুপে দিয়ে থাকি, সেগুলোতে জয়েন করে নেবেন।
তো আমরা প্রথমে আগে টেলিগ্রাম চ্যানেলের উপর ক্লিক করব। তো করতেই থাকবেন, অনেক সময় আসে না, তো জয়েন করবেন, ব্যাস রিফ্রেশ মারবেন
তুমি যেটা করো
আবার এখানে। তো এইভাবে করে নেবেন, গ্রুপে জয়েন করবেন, ব্যাস এটাও হয়ে গেল আমার।
তুমি এটা করো।
দেখেন আর ভিজিট, ভিজিটে ক্লিক করলে ভিজিটে একটু সময় নেবে পনেরো সেকেন্ড, তো ভিজিটে পনেরো সেকেন্ড দেরি করবেন। পনেরো সেকেন্ড দেরি করার পর ব্যাকে আসবেন, আসার পর এখানে রিফ্রেশ মারবেন, তাহলে আপনারটা হয়ে যাবে। আর এখান থেকে স্টারটা আর্নিংয়ে ক্লিক করলে আপনাদের এটা হয়ে যাবে, আপনি র্যাঙ্কে আছেন, এখানে দেখতে পাবেন আপনার র্যাঙ্ক, এখানে বুস্ট, এটাই হচ্ছে আপনার রেফার যদি করেন তাহলে এই বুস্ট পাবেন, আর র্যাঙ্ক আপনি তাড়াতাড়ি এখানে ইনভাইট ফ্রেন্ড আছে, এখান থেকে নিতে পারেন।
কি রে বাইরে কি ইয়ে দিছে?
তো এটা না দেখে আর একটা জিনিস দেখে, এটা এই পর্যন্ত এরকম টাস্ক সবগুলো এইরকমভাবেই টাস্ক কমপ্লিট করতে হয়। তো এখানে নিচের দিকে দেখতে পাবেন কে কত র্যাঙ্কে আছে, তো এখানে দেখতে পাবেন। তো আর কিছু না, এখন আপনি কি করবেন, লাকি ড্র একটা ইভেন্ট আছে, ওটা কিভাবে করবেন সেটা দেখে দেই। আপনারা এই জায়গায় আসার পর, ব্যাকে আসার পর এখানে লাকি স্পেন দেখতে পাবেন, এখানে এটা ইনস্ট্যান্ট অফার, বুঝলেন। এখান থেকে আপনি যদি এখানে ইনভাইট মানে স্পেন মারেন, আপনারা প্রথম স্পেন মারলে তিনটা স্পেন দিবে ফ্রিতে। তো অ্যাসিস্ট্যান্ট দিল, এখানে এক ডলার যদি আপনি করতে পারেন মিনিমাম তিরিশটার থেকে পঁয়তাল্লিশটার মতো রেফার করতে হবে।
কি রে ভাই, কি করা লাগবে? এই যে ইয়ে দিছে যে
এটা যখন প্রথম অফার ছিল তখন এক ডলারের কথা ছিল, এখন দেখতেছি এখানে বাড়ায় দিছে এক ডলার পঁচিশ সেন্ট করছে। তো এখানেও আপনাকে রেফার তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো করতে হবে, করলে আপনি এখানে এক ডলার পঁচিশ সেন্ট পেলে ইনস্ট্যান্ট এখানে ওয়ালেট কানেক্ট করে ইনভাইট করে ইয়ে করতে পারবেন,
বাইবিতে ইয়ে দিছে, এটা কি মানে কি পেমেন্ট কেমন
এখান থেকে উইথড্র দিতে পারবেন, ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, সেকেন্ডের মধ্যে এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। এরপর আছে আপনার চার ডলার না পাঁচ ডলারের অফার আছে।
কি পাবি?
এরপর আপনার যদি এটা নিতে পারেন তারপর পাঁচ ডলারের অফার আছে, আপনার সেখানে একশো থেকে দেড়শোর মতো রেফার করতে হবে। আপনাদের যাদের রেফার মানে রেফার করতে পারবেন তারা এই কাজটা করে নেবেন। তো এই পর্যন্ত। এখন আমরা উইথড্রোতে যাবো। উইথড্র কীভাবে দেবেন, তো এখানে এটা উইথড্র, এটার সেই উইথড্র, বুঝলেন, এখানে টেলিগ্রাম কানেক্ট করে এটা উইথড্র দেবে। আর যে আমরা অফারগুলোতে জয়েন করি, যেগুলো লিঙ্ক আমরা গ্রুপে দিয়ে থাকি, সে সেগুলোর জন্য আপনারা কি করবেন, ব্যাকে আসবেন।
খালি এক আইডি দিতাম বাইন্যান্সে।
ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন মি অপশান, নিচের দিকে দেখতে পাবেন মি অপশান, তো এখানে ক্লিক করবেন।
কথাগুলো শুনে এখন আমাদের ভালো লাগে।
করার পর এখানে দেখতে পাবেন উইথড্রল, আমার এখানে কোনো টোকেন নাই। কী করবেন, উইথড্র অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে একটা ওয়ালেট চালু করতে বলবে। তো এখানে আসার পর আপনি কী করবেন, উইথড্রোতে ক্লিক করবেন। করার পর আপনি যেটা নেবেন, টোন নেবেন নাকি নোট কয়েন ইউএসডিটি যেটা নেবেন, আপনার বেশিরভাগ ইউএসডিটি থাকবে, তো ইউএসডিটি ক্লিক করবেন। তবে টোনের আন্ডারে নেবে, টোনের একটু ফি কম।
খারাপ হয়ে গেছে।
তো এখানে দেওয়ার পর দেখতে পাবেন এখানে মিনিমাম উইথড্র পাঁচ ডলার, আপনাকে এখানে মিনিমাম উইথড্র পাঁচ ডলার আর মিনিমাম ফি কাটবে এক ডলার। তো এখানে আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা নিজে নিজে এখানে পাঁচ ডলার করে উইথড্র দিতে পারবেন, এক ডলার ফি মানে চার ডলার আপনারা ওয়ালেটে পেয়ে যাবেন। এখানে টোনে অ্যাড্রেসে উইথড্র দিবেন তাহলে হয়ে যাবে।
তো এখান থেকে আপনারা উইথড্র দেবে দেখেন, দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচ লিখছি, বুঝলেন, কিন্তু আমার এখানে বলতেছে অ্যামাউন্ট নাই। তো আপনারা প্রথমে কি করবেন, অ্যামাউন্ট দিবেন। প্রথমে আপনাদের অ্যামাউন্ট এখানে বলতেছে রিপে your amount. তো আপনি এখানে প্রথমে আপনার যে অ্যামাউন্ট সেটা বসাইবেন, তারপর আপনাকে বলবে অ্যাড্রেস দিতে, তো ওখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা কনফার্ম করে দেবেন, তাহলেই হয়ে যাবে, বুঝলেন। এটা নেবেন আপনারা ওয়ালেটে নেবেন, এটা আপনারা ওয়ালেটে উইথড্র দিবেন, তাহলেই হয়ে যাবে। তাছাড়া যাদের টোকেন কম থাকবে তারা আমাদের কাছে সেল দিতে পারবে। আমরা এটা অল্প টোকেন যেগুলো আছে সেগুলো কিনে নেই, বুঝলেন। তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাকে হোম পেজে আসতে হবে। এখানে নিচের দিকে হোম পেজ, তো হোম পেজে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন হচ্ছে লাকি ট্যাগ, তো এখানে ক্লিক করবেন। আপনার যে অ্যামাউন্টটা থাকবে, ধরেন আপনার একটা অ্যামাউন্ট আছে, এখানে আমার দশ সেন্ট আছে, আমি ওয়েট করেন একটু। আপনারা যারা আমাদের কাছে দিবেন তারা কি করবেন, প্রথমে রেড প্যাক অপশানে আসবেন।
কোনটা?
দেখে আবার দেখাচ্ছি, এখানে আপনাদের রেড প্যাক লাকি প্যাক যে অপশান আছে এখানে আসবেন। আসার পর আপনাদের এখানে ব্যালেন্স দেখাবে।
ওমর, ওটা ওমর।
তো এখান থেকে
এই দেখায় দেখ, লেখা আছে অমর টুহু।
এখানে আসার পর কি করবেন, আপনাদের অ্যামাউন্ট তো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা তুলে দিবেন। এখানে তুলে দিলে ধরেন আপনার আমি তুলব জিরো পয়েন্ট বিশ, তো এটা আমার অ্যামাউন্ট, আমি এখানে দিব একটা, একজনকে আমি দিব।
এটা ওমর আইডিয়া চালাতে হেই হাই বলে চালাই। হাইটান
তো এখানে পোস্ট করে দেবেন।
এই মনি,
দেওয়ার পর আপনাদেরকে আপনার এখন পেমেন্ট করতে বলবে, পে করতে বলবে, বুঝলেন।
বাইন্যান্সে শুধুমাত্র রোনালদো আসার কারণে তিন দিনে চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার।
আপনার যদি অ্যামাউন্ট থাকে তাহলে পে করতে বলবে। আর এখানে দেখতে পাবেন আপনার ফি মাত্র এক সেন্ট ফি কাটবে, বুঝলেন। বিশ সেন্ট আপনি দিলে এক সেন্ট কাটবে। তো এখানে পে অপশানে করে দিলে আপনাদের ওয়ালেটটা নিয়ে চলে যাবে, একটু দেরি করবেন। তো এখানে আসার পর দেখেন কনফার্ম করতে বলতেছে, আপনারা কনফার্ম করে দিলে আপনাদের হয়ে যাবে।
ইয়া খুলছে, ইউটিউব খুলছে বুঝলি,
আবার লাকি ড্রতে চলে আসবেন।
তিরিশ।
আসার পরে এখান থেকে আপনারা শেয়ার অপশান যেটা পাচ্ছেন ওপেন করবেন না, ওপেন করলে আপনাদেরটা ওপেন হয়ে যাবে।
কথা এসে
এখানে শেয়ার অপশান আছে, এখান থেকে নিয়ে আপনারা যে কোনো কাউকে কপি লিঙ্ক হোক, চ্যাট অপশান এখানে নিচে, তো এখান থেকে যে কোনো কাউকে দিতে পারবেন।
আয়া হুই।
চ্যাট অপশান হোক, কপি লিঙ্ক করে আপনারা যাকে দিবেন তাকে দিয়ে দিবেন। তো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমার চ্যানেলে এখনও যারা জয়েন করেন নাই দ্রুত জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া দেওয়া থাকবে, সবাই জয়েন করে নেবেন। ইনস্ট্যান্ট অফার এবং এয়ারড্রপ সবগুলো সেখানে শেয়ার করা হয়। ধন্যবাদ সবাইকে।